আসসালামু আলাইকুম। আজকে আমাদের গ্রামের ভয়ঙ্কর সুন্দর কিছু দৃশ্য আপনাদের দেখাতে চলেছি। তো আমার পিছনে দেখেন, মানে আকাশের কালার এত ঘন কালো মেঘ ধেয়ে আসতেছে, যেটা মানে মেঘটা আসার মুহূর্তে আমরা ভিডিওটা ক্যাপচার করার চেষ্টা করতেছি। তো আমাদের এই অংশ কিন্তু পরিষ্কার, আবার ওই অংশ দেখেন ভয়ঙ্কর কালো অন্ধকারে ছেয়ে যাচ্ছে। তো হয়তো অনেকে ভাবতে পারেন যে পিছনে হয়তো বা পাহাড়, আসলে ভিতর ওই আমার পেছনে কিন্তু আসলে পাহাড় না, এটা কালো মেঘ ধেয়ে আসতেছে। মানে আপনারা যদি গ্রামে থাকেন সচরাচর হয়তো এই মুহূর্তটা আপনারা হয়তো দেখে থাকবেন, কিন্তু এটা কিন্তু খুব বেশি একটা দেখা যায় না। তো আমরাও কিন্তু খুব বেশি একটা দেখি না, মানে বৃষ্টি হয়, বৃষ্টি থেমে যায়, কিন্তু আকাশের চমৎকার ভয়ঙ্কর এরকম দৃশ্যটা কিন্তু আমরা দেখতে পাই না সচরাচর। তো দেখেন এদিকে একটু দেখেন, এদিকে একটু দেখেন, মানে চমৎকার একটা দৃশ্য। মানে তবে মনে হচ্ছে যে আসলে কিছুক্ষণ পরই হয়তো আকাশ থেকে অঝোরে বৃষ্টি ঝরে পড়বে, এত পরিমাণ মেঘ ধেয়ে আসতেছে এবং তার সাথে কিছু হয়তো আকাশের গর্জনও শোনা যাচ্ছে। খুব ভয়ঙ্কর মুহূর্তটা আমরা এখন পার করতেছি। তো কিছুক্ষণের মধ্যে হয়তো এটুকু আকাশ কালো মেঘে ছেয়ে যাবে এবং সম্পূর্ণ এটা অন্ধকার হয়ে যাবে, এমনটাই হয়তো ধারণা করা যাচ্ছে আর কি। তো ওইখানে মানে আমার এই ফোন দিয়ে অতটা ক্যাপচার করতে পারতেছি না, ওইদিকে সাদা সাদা অনেক বক উড়ে যাচ্ছে অনেক দূর দিয়ে, যেগুলো আপনার স্পষ্ট এখান থেকে বোঝা যাচ্ছে।